পাসপোর্টের ফি কমানো ও প্রবাসীদের পাসপোর্টের সমস্যা সমাধানের দরকার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। passport আবেদন অনলাইনে দাখিল করার সময় বিভিন্ন খরচের passport ফি পরিশোধ করতে হয়। এর মধ্যে একটি ধরন হল আটচল্লিশ পৃষ্ঠার দশ বছরের মেয়াদের passport একুশ দিনের মধ্যে পাওয়ার জন্য পাঁচ হাজার সাতশত পঞ্চাশ টাকা, দশ দিনের মধ্যে পাওয়ার জন্য আট হাজার পঞ্চাশ টাকা, সুপার এক্সপ্রেস দুই দিনের মধ্যে পাওয়ার জন্য এক হাজার তিনশত পঞ্চাশ টাকা হলে বাস্তবে পুলিশ ভেরিফিকেশন নামে চলে নানা হয়রানি। যেহেতু বর্তমানে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট নেওয়ার সুযোগ রয়েছে, passport আবেদনের সাথে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট সংযুক্ত করে দিলে passport আবেদনের পর পুলিশ ভেরিফিকেশন হয়রানি বন্ধ করা সম্ভব। এছাড়াও passport করার ফি কমালে সমস্যা কোথায়? যেখানে বিদেশ গেলে দেশের রেমিটেন্স আয় বেড়ে অর্থনীতিতে সুবিধা বৃদ্ধি পায়। আমাদের যেখান থেকে প্রাপ্তি বেশি সেখানেই বেশি সুবিধা দেওয়া উচিত। অভিবাসীরা আমাদের বছরে প্রায় তেইশ বিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠান। তাহলে প্রশ্ন হতে পারে, আমরা এখানে কতটুকু বিনিয়োগ করছি এই তেইশ বিলিয়ন ডলার রেমিট্যান্স আহরণের বিপরীতে? প্রশ্ন হচ্ছে, আমাদের সরকার এই তেইশ বিলিয়ন ডলার আহরণে কি পরিমাণ বিনিয়োগ করে থাকেন? আমাদের দেশে জাতীয় বাজেটের দশমিক পাঁচ শতাংশ বরাদ্দ থাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে। সরকারের কোনো মন্ত্রণালয় বা ডিপার্টমেন্ট এরকম বিলিয়ন ডলার আয় করে? আমাদের জাতীয় বাজেটের আকার এক লাখ পঞ্চাশ হাজার কোটির বেশি থাকে। সবচেয়ে কম বরাদ্দ দেওয়া হয় এই প্রবাসীদের মন্ত্রণালয়ে। এর যৌক্তিকতা কি? আমি মনে করি এরকম চিন্তার পেছনে একমাত্র কারণ আমাদের মানব সম্পদকে শোষণ করা। বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসীদের রেমিটেন্স আয় খুবই গুরুত্বপূর্ণ। দেশের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম উৎস জনশক্তি রপ্তানি। জনশক্তি রপ্তানি প্রথম ধাপ passport তৈরি। passport দিয়ে বিভিন্ন দেশে যাওয়ার ভিসার জন্য আবেদন করতে হয়। passport করার প্রক্রিয়ার ফি, জমা দেওয়ার পদ্ধতি ও বিতরণের প্রক্রিয়া আরও সহজ করা দরকার। একসময় বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার ছিল সৌদি আরব। এর পাশাপাশি ছিল মধ্যপ্রাচ্যের দেশ ওমান ও কুয়েত। কাছের দেশ মালয়েশিয়াও একসময় দেশের অভিবাসী কর্মীদের কাছে জনপ্রিয় ছিল। গত কয়েকদিন পূর্বে দৈনিক কালের কণ্ঠের পত্রিকায় দেখা যায় মালয়েশিয়া, সৌদি আরব ও কাতার বাংলাদেশি কর্মীদের বড় এই তিনটি শ্রমবাজারে passport জটিলতায় প্রায় দেড় লাখ প্রবাসী অবৈধ হওয়ার শঙ্কায় রয়েছেন। ছয় মাস অপেক্ষা করেও এই জটিলতা থেকে সমাধান মিলছে না। বেশিরভাগ ভিসার মেয়াদ শেষ হওয়ার পথে। সময় মতো ভিসা নবায়ন করতে না পারলে গ্রেপ্তার ও জরিমানা দেওয়ার সম্ভাবনা রয়েছে। passport না পেলে অনেককে দেশেও ফিরতে হতে পারে। মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশন সূত্রে জানা যায়, মালয়েশিয়ায় প্রায় এক পাঁচ লাখ বাংলাদেশি কর্মী কঠোর পরিশ্রম করে দেশে রেমিট্যান্স পাঠায়। অথচ সেখানে এ পর্যন্ত ছেচল্লিশ হাজারের বেশি প্রবাসী মেশিন রিডেবল passport নবায়নের জন্য আবেদন করেছেন। এর মধ্যে আটাশ হাজার কর্মীর passport ছাপার অপেক্ষায় রয়েছে। বাকি চৌদ্দ হাজারের বেশি passport এখনও প্রক্রিয়াধীন। সৌদি আরবে এক লাখের বেশি কর্মীর passport আবেদন জমা পড়েছে।
এর মধ্যে পঁচাশি হাজারের বেশি কর্মীর পাসপোর্ট ছাপার অপেক্ষায় আটকে আছে। কাতারে প্রায় এক শূন্য হাজার কর্মীর পাসপোর্ট আবেদন জমা রয়েছে। সময়মতো পাসপোর্ট না পেলে তিন দেশের দেড় লাখের বেশি কর্মীর অবৈধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।